আমার নাম রাফিয়া। আমি একজন মেয়ে, আর দশজনের মতোই ব্যস্ত জীবন ছিল আমার। ক্লাস, পড়াশোনা, বন্ধুদের সঙ্গে আড্ডা, সব কিছুতেই যেন আমি ডুবে থাকতাম। কিন্তু একটা জিনিসই ভুলে গিয়েছিলাম, আমার মা। তিনি ছিলেন আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ, অথচ আমি তাকে ঠিকমতো সময় দিতাম না। এটা বুঝতে পারিনি যতক্ষণ না একদিন ভয়ঙ্কর একটা ঘটনা ঘটল। আমার মা ছিলেন খুব সাধারণ একজন মানুষ, কিন্তু তার ভালোবাসা ছিল অসাধারণ। ছোটবেলায় যখন কাঁদতাম, তিনিই আমাকে আদর করে শান্ত করতেন। যখন অসুস্থ হতাম, তিনিই রাত জেগে আমার দেখাশোনা করতেন। অথচ আমি বড় হতে হতে তাকে অবহেলা করতে শুরু করলাম। আমি ভাবতাম, মা তো আছেনই, পরে কথা বলবো, পরে সময় দিব। কিন্তু সেই পরে কখনোই আসেনি। আমি যখন এসএসসি পরীক্ষার জন্য পড়ছিলাম, তখন সব কিছুতেই ব্যস্ত হয়ে পড়েছিলাম। পড়াশোনার চাপে মা আমাকে ডেকে বললেও আমি বলতাম, মা এখন না, পরে কথা বলি। মা হয়তো কিছুটা কষ্ট পেতেন, কিন্তু কখনো অভিযোগ করতেন না। আমি বুঝতেও পারিনি আমি কেমন ধীরে ধীরে মায়ের থেকে দূরে সরে যাচ্ছি। একদিন বিকেলে আমি বন্ধুর বাসায় ছিলাম। হঠাৎ ফোন এলো বাসা থেকে, তোমার মা খুব অসুস্থ, তাড়াতাড়ি আসো। আমার মাথায় যেন বজ্রপাত হলো। আমি দৌড়ে বাসায় ফিরলাম। দেখলাম মা বিছানায় শুয়ে আছেন, খুবই দুর্বল। বাবা বললেন তিনি দুপুর থেকে কিছুই খাননি, প্রচণ্ড মাথা ব্যথা আর জ্বর। আমি মায়ের পাশে গিয়ে বসে বললাম, মা কেমন লাগছে তোমার? মা খুব আস্তে করে বললেন, ভালো আছি মা, তুমি এসেছো, এতেই ভালো লাগছে আমার। আমি তখন অনুভব করলাম, এতদিন আমি কেবল নিজের জীবন নিয়েই ব্যস্ত ছিলাম। মায়ের শরীর খারাপ হয়েছিল, অথচ আমি খেয়াল করিনি। রাতটা আমার জন্য সবচেয়ে কষ্টের ছিল। আমি ভাবতে থাকলাম, মা আমাকে কখনো অবহেলা করেননি। যখন আমার প্রয়োজন হতো তিনি সবসময় পাশে থাকতেন। অথচ আমি কি করেছি? আমি তো তাকে সময়ই দেইনি। আমি কাঁদতে লাগলাম। মনে পড়ল মা কতবার বলেছিলেন, তুমি একটু বসো আমার পাশে, একটু গল্প করো। আর আমি বলেছি, না মা, এখন সময় নেই। সেই রাতে আমি মায়ের কাছে ক্ষমা চাইলাম। বললাম, মা আমি ভুল করেছি, আমি তোমার যত্ন নিইনি। মা শুধু মৃদু হেসে বললেন, তুমি এসেছো, এতেই আমার ভালো লাগছে। সেই রাতের পর থেকে আমি বদলে গেলাম। মা সুস্থ হয়ে উঠলেন, কিন্তু এবার আমি তাকে সময় দেওয়া শুরু করলাম। সকালে পড়ার ফাঁকে একটু মায়ের পাশে বসতাম, সন্ধ্যায় তার সঙ্গে গল্প করতাম। বুঝতে পারলাম সময় দেওয়া মানে অনেক কিছু। মা আমাদের জন্য যা করেন, আমরা তার জন্য এতটুকু সময়ও না দিলে সেটা কতটা অন্যায় হয়। আমি এখনও অনুতপ্ত থাকি, কেন আমি আগে মায়ের দিকে খেয়াল করিনি। তবে এখন আমি জানি মা বাবাকে সময় দেওয়া আমাদের কর্তব্য। সময় চলে গেলে অনুশোচনা ছাড়া আর কিছুই থাকে না।
আজ আমি এই গল্প লিখছি যাতে অন্যরা বুঝতে পারে মা বাবাকে সময় দেওয়া খুব গুরুত্বপূর্ণ। আমরা অনেক কিছু নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু দিন শেষে মা বাবাই আমাদের সত্যিকারের আশ্রয়। যারা এখনও সময় দিচ্ছে না, তারা যেন আমার ভুল না করে। একদিন যখন মা থাকবে না, তখন শুধু কষ্টই থাকবে। তাই যতদিন সময় আছে ততদিন মাকে সময় দাও, ভালোবাসো, যত্ন নাও। কারণ মা শুধু একজন মানুষ নন, মা মানেই ভালোবাসা।